আমার অনেক বন্ধুদেরই জানার ইচ্ছে যে আমার রান্নাঘর আছে কি নেই, কারণ আমি প্রতিদিন যেহেতু খোলা আকাশের নিচে বসে রান্না করি, তো আকাশ খারাপ থাকলে পরে তাহলে তো আমার সমস্যা হতে পারে। তো এটা অনেকেই তোমরা জানতে চেয়েছো, তো আজকে আমি তোমাদেরকে সেরকমই কিছু প্রশ্নের উত্তর দেব। Hello everyone, good morning. আজকে নতুন ব্লগে তোমাদের অনেক স্বাগত, তার সাথে অনেক ভালোবাসা জানিয়ে আমি তোমাদের বান্ধবী নমি আবার একটা নতুন ব্লগ আজকে শুরু করলাম। আমি আশা করব আমার সকল বন্ধুরা খুব ভালো আছে এবং সুস্থ আছে, আমিও ভালো আছি। তো আমি প্রতিদিনের মতো আমার সকালের কাজকর্মগুলো বেশ কিছুটা করে নিয়েছি, তারপরে আরও কিছু কাজকর্ম রয়েছে, তো ভাবছি বাকিটা এবার আমি তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা আমার উনুন, আমি যেটাতে রান্না করে থাকি প্রতিদিন। আরও আমার রয়েছে উনুন। তো আমি এটাতে রান্না করতে বেশি পছন্দ করি, কারণ এটা উনুন না খুব ভালো জ্বলে, আর এটা আমি নিজে হাতে বানিয়েছি, ওই জন্য আমার খুব ভালো লাগে এটাতে রান্না করতে। তো দেখতেই পাচ্ছ ওটাতে ছাই দিয়ে ভর্তি হয়ে গেছিলো, ওই জন্য ওটা না কয়েকদিন পর পর পরিষ্কার করতে হয়, তো ওটাই পরিষ্কার করে নিলাম। তারপরে বন্ধুরা আর একটা যেটা বিশেষ চমক দেখতে পাচ্ছ, আমার ধান গাছ হয়েছে, আমি ধান চাষ করেছি, বুঝতে পারছো? আমি না চাষি হয়েছি। হ্যাঁ, আমার হাজব্যান্ড তো এমনিতে মাঠে এবারে হচ্ছে ধান চাষ করেছে, আর আমারও মনে হয়েছে যে আমি একটু বাড়িতে একটা টবের মধ্যে করব, তো সেটা না হয়েছে। দেখো এত ভালো লাগছে দেখতে, কি বলবো। আর ধান ধরেছে কি না, ধানের ভারে পুরো গাছটা একদিকে হেলে পড়ছিল, মানে হচ্ছে ধানগুলো আর কি ভেঙে ভেঙে পড়ছিল। তো ওটাই আমি সুন্দর করে একটা দড়ি দিয়ে আর কি হচ্ছে বেঁধে দিলাম। এবারে এখানে হচ্ছে ভিজিয়ে নেবো আমি চিয়া সিডস, কারণ রাত্রেবেলা আমার মনেই ছিল না, তার জন্য এটাকে এখন ভেজাবো। আর এটা মাত্র 30 মিনিটের মতো যদি এখানে ভিজানো থাকে তাহলে কিন্তু এটা খাওয়া যাবে। আর আমার স্নান হয়ে গেছে। তো বন্ধুরা আমি বেশ কিছু কথা আজকেও তোমাদের সাথে ভাবছি একটু শেয়ার করব। সেটা হলো যে আমার অনেক বন্ধুদের জানার ইচ্ছে যে আমার কি কিচেন আছে কি নেই। তো আমার কিচেন আছে একটা ছোটোখাটো, আর ওখানে যেহেতু গ্যাস আছে, তো ওখানে না উনানটা আমি নিয়ে যাই না, কারণ ঘরটা একদম হচ্ছে কালি কালি হয়ে যাবে। ওটা তো তোমরা জানোই যে উনান যদি ওখানে আমি উনানটাতে রান্না করি তো খড়ির যে ধোঁয়া হয় কি না, পুরো ঘরটা একদম নোংরা হয়ে যাবে আর কি খুব তাড়াতাড়ি। তো ওই জন্য ওখানে নিয়ে যাই না। তো ওই জন্য আমি খোলা আকাশের নিচে রান্না করি। আর হচ্ছে যে যেদিন আকাশ খারাপ থাকে, মানে বৃষ্টি টিষ্টি হয় আর কি, সেদিন আমি ভেতরেই রান্না করি। আর সেদিন হচ্ছে যে উনানে রান্না করি না। হ্যাঁ, ওটাই হলো আসল কথা, সেদিন আমি উনানে রান্না করি না, সেদিন আমার হচ্ছে গ্যাস রয়েছে, গ্যাসে রান্না করি।
আর এমনিতে আমার এত খড়ি রয়েছে কি না, আমার খুব শখ হয় আর কি হচ্ছে উনানে রান্না করতে, তার জন্য উনানে রান্না করি। মানে আমার হাজব্যান্ড যে আমাকে মানে খুবই আর জোর করে তেমনটা নয়, আমার হাজব্যান্ড কিছুই বলে না আমাকে, আমার ওটা আমার নিজের ইচ্ছে আর কি, আমার ভালো লাগে ওই জন্য আমি উনানে রান্না করি। তো আমার তো সন্ধান হয়ে গেছে, তোমরা তো দেখেইছো। এইবারে একটুখানি মুখে ক্রিম দেওয়া আর সিঁদুর পরা আর কি, এগুলো বেশ ভালো লাগে আমার এগুলো ভিডিও বানাতে, তোমাদের সাথে শেয়ার করতে। আর অনেকে এগুলোকে ঢং বলে, আমার তাতে কিছু যায় আসে না, মানে অনেকে না সরি, মানে কিছুজন আর কি এগুলোকে ঢং বলে। তো আমার কিছু মানে যেয়ে আসে না, আমার ভালো লাগে এগুলো তোমাদের সাথে শেয়ার করতে। আর আমার অনেক বন্ধুরা রয়েছে এগুলো দেখতে বেশ পছন্দ করে আর কি, আমার তার জন্যই এগুলো কিন্তু শেয়ার করা। আর আমার দুজন বোন আমার কাছে জানতে চেয়েছে যে আমি মুখে কি ইউজ করি, মানে আমার স্কিন কেয়ার যে রুটিন সেটা আর কি মানে জানতে চেয়েছে। তো আমার সেরকম কোনো স্কিন কেয়ারের আর কি রুটিন নেই, আমার যখন যেটা মনে হয় আমি তখন সেটাই করি। আর মানে যেটা আমার হচ্ছে পার্মানেন্টভাবে যেটা থাকে সেটা হলো কি বলো তো, অ্যালোভেরা জেল। অ্যালোভেরা জেলটা আমি মুখে খুবই দেই, খুবই ইউজ করি, মানে যে কোনো টাইমে আমি যখনই মুখটা ধুই তো আমি ওটা একটু মুখের মধ্যে দিয়ে নেই আর কি, খুব ভালো লাগে। এই যে মানে এখন যেমন আমি স্নান করে উঠলাম, আগে ওটা আমি মুখের মধ্যে দিয়ে নিলাম, এরপরে যদি আমার মনে হয় তো আমি সানস্ক্রিনটা আর কি দেবো, আর যদি না মনে হয় তো আমি ওটা আর কি দেবো না। তো অনেকে বলে যে মানে রান্নাঘরে যখন মানে রান্না করতে আর কি হচ্ছে যে যাবে তখন একটু সানস্ক্রিনটা আর কি দিতে, তো আমি দেই মাঝে সাঝে, আবার হচ্ছে মাঝে সাঝে আর কি মানে দেওয়া হয় না। তো যাকগে, তারপরেও আমার স্কিনটা আছে মোটামুটি, খুব ভালো বলবো না, খুব খারাপও বলবো না। আর অনেকেরই আমার কাছে এখন জানতে চাওয়া যে দিদি এখন তো শীতকাল প্রায় এসছে, হালকা হালকা আর কি শীতকাল মানে পড়ে গেছে, তোমার বাড়িতে কি এখনও পদ্মফুল ফুটছে? তো না, এই ভিডিওগুলো না আমার আগের করা, আর আমি এডিট করতে ইদানিং মানে বসছি না, মানে ইচ্ছে করে কেন জানি না আমার ভালোই লাগে না এখন আর। মানে আগে যেরকম এডিট করতে এত ভালো লাগতো, বসে বসে ভিডিও আর কি এডিট করতাম 1 ঘন্টা 2 ঘন্টা ধরে, মানে এত এনার্জি পেতাম কোথা থেকে আমি জানি না। এখন না সেই এনার্জিটা আমি পাই না, মানে ভিডিও এডিট করার আর কি এনার্জিটা, ভিডিও বানানোর মানে এত এনার্জি পাই, কিন্তু ভিডিও এডিটের আমি একদম এনার্জি পাই না। প্রচুর ভিডিও আমার মানে আর জমা পড়ে গেছে, যেগুলো এডিট শুধু হচ্ছে না জন্য আমি পোস্ট করতে পারছি না। তো এগুলো আমার আগের ভিডিও, তখন কিন্তু গরমটা অতিরিক্ত ছিল, তখনকারই ওইগুলো ফুল। আর যেই না শীতকালটা একটু একটু শুরু হয়েছে তখন থেকে ফুল ফোটা সব বন্ধ হয়ে গেছে, এখন সব গাছগুলো চলে গেছে শীত ঘুমে। পুরো শীতকালটায় ওরা হচ্ছে শীত ঘুমে থাকবে।
আর এটা আমার প্রতিদিনের একটা ডিউটি। হ্যাঁ, এটা কাজ করতে তো আমার ভীষণ ভালো লাগে, মানে পাখিদের খাওয়াতে যে আমার কি ভালো লাগে এটা আমি জাস্ট ভাষায় বলে তোমাদের বোঝাতে পারবো না। ভীষণ ভালো লাগে যে একটু পর থেকে না শুরু হয়ে যাবে, মানে কিচিরমিচির কিচিরমিচির করে মানে দল বেঁধে বেঁধে আসবে বিভিন্ন রকমের পাখি, জানো 3-4 রকমের পাখি আসে খেতে। আর খুব ভালো লাগে আমার তো, মানে কলা আমাদের থাক বা না থাক আমি ওদের জন্য মানে কলা রেখেই দেই। খুব ভালো লাগে ওরা যে এসে খায়। যে এটা কেবল শুরু হয়েছে বুঝেছো, এরপরে না প্রচুর আসবে বিভিন্ন রকমের। এই যে দেখো আরও এক রকমের পাখি, বিভিন্ন রকমের পাখি আসে। তো এবার আমার যেহেতু পাখিদের খাবার দেওয়া হয়ে গেছে, আর আমার ছেলে হাজব্যান্ড মানে ওদেরও খাওয়া হয়ে গেছে, তো অত সব কিছু না ডিটেলসে ভিডিওতে আর হচ্ছে দেখানো যায় না। তো এখানে শুধু আমি খাবো জন্য সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার একদম চিয়া সিডস বললাম না তখন যে খেতে ভালো লাগে না, ওটা হাফের একটু বেশি খেয়েছি, তারপরে আমি আর গিলতেই পারছি না, মানে ওটা সম্পূর্ণ খেলে পরে আমার পুরো মানে অবস্থা খারাপ হয়ে যাবে, সেজন্য খেলাম না, সাইড করে রেখে দিলাম। আর এখানে বেশ কিছু ফল খেয়ে নিচ্ছি আর কি, এটা আমার সকালবেলার। তারপরে আমি সোজা চলে যাব এবার রান্না করতে। আজকে শুধু এখানে ভাতটাই রান্না করব, বাকি যে রান্নাগুলো সেগুলো এখানে করব না, আর সেগুলো আমি তোমাদের সাথে শেয়ারও করব না, কারণ না হলে ভিডিও অনেক বড় হয়ে যায়। আর আমি তোমাদের আগেই বলেছি ইদানিং আমার ভিডিও এডিট করতে ভালো লাগছে না, কেন জানি না, উৎসাহ পাচ্ছি না। আগে যখন আমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়নি, তোমরা জানো না আমার এত এনার্জি ছিল তখন, প্রতিদিন ভিডিও এডিট করতাম, মানে বাড়ির সমস্ত কাজকর্ম কমপ্লিট করে রেখে, মানে কেউ কিছু আমাকে যেন বলতে না পারে যে তুমি এটা কাজ করছো না টাইমলি, ওটা কাজ করছো না, সব কাজকর্ম একদম পুরো কমপ্লিট করে রেখে তারপরে ভিডিও এডিট করতাম, নিখুঁতভাবে করার চেষ্টা করতাম। ওয়াচ টাইম কমপ্লিট হয়েছে, চ্যানেলটা মনিটাইজ হয়েছে, এখন আমি রীতিমতো টাকা পাচ্ছি চ্যানেল থেকে, কিন্তু এখন আমার এনার্জিটা আর সেই নেই জানো তো ভিডিও এডিট করা। কিন্তু ভিডিও বানাতে আমার খুবই ভালো লাগে। তো ওটাই যদি কারো কিছু টিপস থাকে তো আমাকে দিও প্লিজ। তো বন্ধুরা আজকে আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। তোমরা সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে আবার আমার দেখা হচ্ছে। আর আজকে আমি রান্না করব যেগুলো, আমি সেগুলো এখানে সব মানে আগের থেকে পুরো সাজিয়ে গুছিয়ে রেখেছি, যেন আমার রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতেই পাচ্ছ আজকে আমি কচুর লতি, চিকেন এগুলো রান্না করব। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।